উপরাষ্ট্রপতি ইতিমধ্যেই শপথ নিচ্ছেন, সরাসরি সেই ছবি রাখবো আপনাদের সামনে।
To the Constitution of India
C P Radhakrishnan.
To the Constitution of India,
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
Congratulations. Many, many congratulations.
आदरणीय राष्ट्रपति महोदय, आपका आदेश हो तो आज के समारोह की कार्रवाई समाप्त की जाए।
I
I, Chandrapuram Ponnusamy Radhakrishnan,
do swear in the name of God
do swear in the name of God
that I will bear true faith and allegiance
that I will bear true faith and allegiance
to the Constitution of India
to the Constitution of India,
as by law established,
as by law established,
and that I will faithfully discharge the duty
and that I will faithfully discharge the duty
upon which I am about to enter.
upon which I am about to enter.
Congratulations.
যুব সমাজের গণ অভ্যুত্থানে কার্যত ধসে পড়েছে নেপালের সরকার। পুড়ে ছাই হয়েছে একাধিক সরকারি এবং বেসরকারি সম্পত্তি। নেপালের অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে শুরু করে ভারত নেপাল সীমান্তের ইমিগ্রেশন অফিস, মাত্র দু তিন দিনের বিক্ষোভের আজ সেসব জায়গায় একেবারে স্পষ্ট, ভেঙে চুরমার হয়ে গিয়েছে সবটাই। একেবারে গ্রাউন্ড জিরো থেকে সেই সমস্ত ভয়ঙ্কর ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধিরা।
বিপ্লব, গণ অভ্যুত্থান, জেনজির রেভলিউশনে গদি ছেড়েছে কেপি ওলির সরকার। সেই সঙ্গে কার্যত ছত্রখান হয়েছে গোটা দেশ, পুড়ে ছাই হয়েছে সরকারি বেসরকারি শয়ে শয়ে সম্পত্তি। এই হল নেপালের সুপ্রিম কোর্টের অ্যাটর্নি জেনারেলের অফিস, যা বর্তমানে কার্যত ধ্বংসস্তূপে পরিণত। আপাতত ভেঙে চৌচির এখানকার অফিসের জানালা, পুড়ে ছাই অফিসের কনফারেন্স রুম, চেয়ার টেবিল বলতে পড়ে রয়েছে শুধু কাঠামোটাই।
ये कॉन्फ्रेंस रूम की सभी चेयर्स जलकर खाक हो गई हैं। ये एक हॉल था, ऑडिटोरियम था छोटा, ये देखिए सिर्फ लोहे के फ्रेम कुर्सियों के बचे हैं, बाकी कुछ भी नहीं बचा है। इस तरफ कोई भी कार्यक्रम करना हो तो उसके लिए ये छोटी सी स्टेज लगाई गई थी। यहाँ पर जब इस ऑडिटोरियम को आग लगाई गई, लगता है कि साउंड प्रूफ दीवारें थी इसकी, क्योंकि इसे आलीशान तरीके से तैयार किया गया होगा। अटॉर्नी जनरल के ऑफिस में इस तरह के कार्यक्रम होते रहते हैं कि कम से कम आपको पचास सौ सीट के एक इस तरह के सभागार की ज़रूरत पड़ती है, लेकिन इसमें लगी आग ने सब कुछ तबाह करके रख दिया है।
ग्राउंड फ्लोर का ज़्यादा नुकसान हुआ है। अंडरग्राउंड में जो हमारा गाड़ी रख रखे हैं वहाँ में वहाँ से दो तीन गाड़ी तो पूरे जल चुके हैं। ऊपर पूरे ऑफिस रूम में सब में जो कंप्यूटर है, जो डेस्कटॉप है, वो सब ले गए हैं। वो लोग सब नष्ट कर दिए हैं। उनमें से ऐसा है कि लगता है कि कोई प्री प्लान है। आ, जो सी पी यू में ड्राइव होता है, हार्ड ड्राइव, वो चाहिए वो नहीं है।
নেপাল সীমান্ত পেরোলেই ইমিগ্রেশন অফিস। গত কয়েকদিনে ঠিক কি পরিমাণে তাণ্ডব চলেছে গোটা নেপাল জুড়ে, তার ছোট্ট নিদর্শন এই ইমিগ্রেশন অফিস, যা ইতিমধ্যেই কার্যত ছত্রখান।
গত পরশুদিন প্রথমে এই সেন্টার ভাঙচুর করা হয় এবং এখনো আমরা দেখতে পাচ্ছি এখানে সমস্ত কাগজপত্র সেগুলো সব কিন্তু ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে।
অভিবাসন অফিস থেকে একটু এগোলেই কাকরভিটা স্বাস্থ্যকেন্দ্র, তাণ্ডব চলেছে এখানেও।
এই হেলথ ডেস্কেও কিন্তু একেবারে ভাঙচুর চালানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সমস্ত কিছু ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হয়েছে। গত দুদিন ধরে এখানকার সমস্ত কাগজপত্র সব এখানে এইভাবে ছন্নছাড়া হয়ে পড়ে রয়েছে। খুবই খারাপ অবস্থা এবং গোটা নেপাল জুড়ে কি তাণ্ডব লীলা চলেছে এই ছবি কিন্তু তার স্পষ্ট প্রমাণ।
সরকারি সম্পত্তির পাশাপাশি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বেসরকারি সম্পত্তিরও। সূত্রের খবর, নেপাল জুড়ে বিখ্যাত সুপারমার্কেট চেন ভাট ভাটেনির আওতায় থাকা আঠাশটি স্টোরের মধ্যে অক্ষত অবস্থায় রয়েছে মাত্র সাতটি। দেদারে চলেছে লুটপাট, যার জেরে কাজ হারিয়েছেন হাজার হাজার মানুষ। সব মিলিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি ধ্বংস। ফের কবে ঘুরে দাঁড়াতে পারবে প্রতিবেশী রাষ্ট্র? Ujjwal Mukhopadhyay report, A B P Ananda, Nepal.
Alipur চিড়িয়াখানায় দুই বাঘিনীর মৃত্যু ঘিরে রহস্য তৈরি হয়েছে। পরপর দুদিনে মৃত্যু হয়েছে দুই বাঘিনীর। ময়নাতদন্তের জন্য তিনজন পশু চিকিৎসকের বিশেষ দল গঠন করা হয়েছে, তৈরি করা হয়েছে তদন্ত কমিটিও।
মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধান, পরপর দুদিনে দু দুটি বাঘিনীর মৃত্যু হল আলিপুর চিড়িয়াখানায়। মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সামনেই পুজো, পুজো পেরোলেই শীতের মরশুম, ভিড় উপচে পড়বে চিড়িয়াখানায়, কিন্তু আর দেখতে পাওয়া যাবে না রূপা ও পায়েলকে।
সোমবার দিন এবং মঙ্গলবার দিন পরপর আলিপুর চিড়িয়াখানায় সাদা বাঘ রূপা এবং ডোরাকাটা বাঘ পায়েলের মৃত্যুর ঘটনা ঘটে। পায়েল খানা হচ্ছে দু হাজার পাঁচ সালে উড়িষ্যা থেকে, অন্যদিকে রূপার জন্ম হয় আলিপুর চিড়িয়াখানাতে। সাদা বাঘ অনির্বাণ এবং কৃষ্ণার সন্তান ছিল রূপা। রূপার বয়স হয়েছিল একুশ বছর, পায়েলের বয়স হয়েছিল সতেরো বছর।
বাঘিনীদের মৃত্যুর কারণ খতিয়ে দেখতে গঠন করা হয়েছে তদন্ত কমিটি।
দুটোই আমি সঙ্গে সঙ্গে আমাকে রিপোর্ট দেওয়া হয়েছে, তো দুটোই বয়সজনিত কারণে হচ্ছে, তবুও আমি ভালো করে ইয়ে করে তদন্ত করে রিপোর্ট দিতে বলেছি। ব্যাপারটাকে ভালো করে ইয়ে করে আবার রিপোর্ট চেয়েছি আমি।
এটা যদি জঙ্গলের বাঘ হতো, তাদের মধ্যে ইনফাইটিংয়ে মারা গেছে ধারণা করা যেত, কিন্তু যেহেতু এটা খাঁচার বাঘ, একটা খাঁচায় জন্মেছিল, একটা বাইরের থেকে, তাও বহুদিন হয়ে গেছে, এরা অভ্যস্ত হয়ে গেছে চিড়িয়াখানার পরিবেশে। বনের বাঘ খুব বেশি হলে সতেরো পর্যন্ত বাঁচে, চিড়িয়াখানার বাঘ কুড়ি বছর বাইশ বছর বাঁচা কোনো অস্বাভাবিক কিছু না। আমার যা ধারণা সম্ভবত যে এটার স্বাভাবিক মৃত্যু।
ঘটনা জানাজানি হতেই চিড়িয়াখানার সামনে বিক্ষোভ দেখাতে যায় কংগ্রেস। কর্তৃপক্ষের কেউ না থাকায় নিরাপত্তা কর্মীদের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন কংগ্রেসের নেতাকর্মীরা।
বাঘের যে পর্যাপ্ত পরিমাণের খাদ্য, সুরক্ষা, মেডিকেল এডের ব্যবস্থা, এগুলো যে প্রয়োজন লাগে এই কর্তৃপক্ষ জানে না। আমরা রাজ্য সরকার বন দপ্তরের কাছে অনুরোধ করব যে আপনারা সবাইকে ডাকুন এখানে, এটা সকলের জু। এই চিড়িয়াখানায় ডাইরেক্টর এত বড় ঘটনা, দু দুটো বাঘ মারা গেল, তার জন্যে তার এখানে অনেক আগে উপস্থিত এসে বিষয়টা দেখা উচিত ছিল, কিন্তু করলেন না। কেন করলেন না, কি কারণ, আমরা এগুলো জানতে চাইছি।
কিছুদিন আগেই অভিযোগ ওঠে, মাত্র এক বছরেই আলিপুর চিড়িয়াখানা থেকে নাকি গায়েব হয়েছে তিনশো একুশটি প্রাণী। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলাও দায়ের করে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। এবার দুই বাঘিনীর মৃত্যুতে ফের বিতর্ক তৈরি হল। পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।